কয়েক লাখ মানুষের চিকিৎসার একমাত্র ভরসা ভাদুড়িয়া উপ-স্বাস্থ্য কেন্দ্র। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই স্বাস্থ্যকেন্দ্রটি আজ নিজেই অসুস্থ। জরাজীর্ণ ভবন, ঔষধের অভাব আর অব্যবস্থাপনার কারণে ঠিকমতো স্বাস্থ্যসেবা পাচ্ছেন না এখানকার মানুষ। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার এই উপ-স্বাস্থ্য কেন্দ্র থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দূরত্ব প্রায় ১০ কিলোমিটার। আশপাশের অন্য স্বাস্থ্যকেন্দ্রগুলোও অনেক দূরে, অথচ এই ইউনিয়নে লক্ষাধিক মানুষের বসবাস।
একটা জনবহুল এলাকা, এই এলাকার যারা অসুস্থ চিকিৎসার জন্য এই দূরবর্তী হাসপাতালে যাওয়া বেশ কষ্টকর।
ময়লা আবর্জনা ও আগাছায় ভরে আছে হাসপাতালের চারপাশ। টয়লেট ও পানির ব্যবস্থা নষ্ট হওয়ায় ভোগান্তিতে পড়ছেন নারী ও শিশু রোগীরা। তবে সবচেয়ে ভয়াবহ অবস্থা হয় রাত হলে। পর্যাপ্ত আলো ও পাহারার অভাবে মাদকসেবীদের আড্ডাখানায় পরিণত হয় স্বাস্থ্যকেন্দ্রটি। এতে অনিরাপদ হয়ে ওঠে স্বাস্থ্যকেন্দ্র এলাকা।
একটা সময় দিনের একটা সময় নির্দিষ্ট সময় খোলা থাকে আর সব সময় বন্ধ থাকে। এটা একটা মাদকের আখড়ায় পরিণত হয়ে গেছে, কোনো সংস্কারের কোনো ইয়া নাই। এখানে বর্তমান যে অবস্থা, এই উপ-স্বাস্থ্য কেন্দ্রটা একটা অসুস্থ রোগী হয়ে আছে এখানে।
দীর্ঘদিন ধরে অভিযোগ, নিয়মিত খোলা থাকে না কেন্দ্রটি। দিনের অল্প সময় কর্মচারীদের দেখা মিললেও তালাবদ্ধ থাকে বেশিরভাগ সময়। রোগীরা জানান, এখানে পাওয়া যায় না প্রয়োজনীয় জীবন রক্ষাকারী ওষুধ, ফলে রোগীকে বাধ্য হয়ে যেতে হয় দূরের হাসপাতালে।
কোনো ডাক্তার নাই, কিছু নাই, নবাবগঞ্জ যাইতে হয়, টাকা অনেকগুলা খরচ হয়। এখানে যদি ডাক্তার দিত তাহলে ভালো হতো সবার জন্য।
কেন্দ্রটির এমন অনিয়ম অবহেলা সম্পর্কে জানতে চাইলে জনবল সংকটের কথা জানান নবাবগঞ্জের স্বাস্থ্য বিভাগ। তবে ভবন সংস্কারের বিষয়ে উপর মহলে জানানো হবে বলে জানান এই কর্মকর্তা।
হ্যাঁ, ওটা একটু অরক্ষিত অবস্থায় আছে। হ্যাঁ, কারণ আমাদের ওখানে যে যাকে মানে যারা আমরা সাধারণত একজন স্যাকমো ওইখানে ডেজিগনেটেড থাকে, মানে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার যারা, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু এই পদে লোক না থাকাতে আমরা একজনকে দায়িত্ব দিয়ে ওখানে রাখছি। ওই একাই সব মেনটেন করে। এখন একা একটা মানুষের পক্ষে তো সব দেখা সম্ভব হয় না। এবং নিয়ম হচ্ছে ওখানে একজন মেডিকেল অফিসার থাকবে, একজন স্যাকমো থাকবে, একজন ফার্মাসিস্ট থাকবে, একজন পিয়ন থাকবে। তো এই পদগুলো শূন্য থাকার কারণে যে একজনের উপরে যে দায়িত্ব, যে পিয়ন সেই হয়তো দায়িত্ব পালন করতেছে, রুগীদেরকে যে আসলে ওষুধ দিচ্ছে বা যে ফার্মাসিস্ট সে দিচ্ছে, যার ফলে যেটা হয় ওই পুরো উপকেন্দ্রটা একটা অরক্ষিত অবস্থায় পড়ে আছে আর কি। এখন এটা লোক বল পেলে হয়তো বা এটাকে করে আমরা একটু ভালোভাবে চালাইতে পারবো। আর স্ট্রাকচারাল মানে বিল্ডিং এর যে অবকাঠামোগত যে সমস্যাটা থাকে, এটা সাধারণত আমরা চাহিদা পাঠাই, এটা দেখে এইচইডি মানে হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। তো এইচইডি বলা আছে তাদের বাজেট বরাদ্দ না থাকায় এটা যে বাউন্ডারিটা যে অরক্ষিত বা এগুলো মানে রিপেয়ার করা সম্ভব হচ্ছে না আর কি।
অবিলম্বে ভাদুড়িয়া উপ-স্বাস্থ্য কেন্দ্রটির সংস্কার, নিয়মিত ডাক্তার উপস্থিতি নিশ্চিত করা ও মাদকের আড্ডা বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করছেন সচেতন মহল।
Sayem Akter, Daily Sun.